Hello viewers, welcome my channel BG Lifestyle. BG লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আজকের বিষয়টা কি। তো বিশেষ করে 2024-এর নতুন নতুন ইউটিউবার যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছে তাদের জন্য তো খুবই খুশির খবর। বাড়বে তোমাদের ভিউজ, বাড়বে তোমাদের লাইকস, বাড়বে তোমাদের ওয়াচ টাইম এবং বাড়বে তোমাদের সাবস্ক্রাইবার, আর চ্যানেল হবে ভাইরাল। খুবই খুশির খবর। যারা যারা নতুন নতুন চ্যানেল ক্রিয়েট করছে তাদের জন্য তো খুবই আনন্দের ব্যাপার। কেন খবরটাই এরকম। আর যারা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছে তাদেরকেও বলছি, তোমরা যদি ইউটিউবের নোটিফিকেশান ফলো করে থাকো তাহলে ভেরি গুড। আর যারা নতুন নতুন নোটিফিকেশান পাওনি, যারা 2024 আগস্ট মাসে ইউটিউব নতুন আপডেট যেগুলো দিয়েছে সেই আপডেট পেতে গেলে তোমরা তোমাদের প্লে স্টোরে গিয়ে ইউটিউবটাকে আপডেট করো। আপডেট করলেই তোমরা নতুন নতুন আপডেটগুলো পাবে। হ্যাঁ, ভিডিওটা মন দিয়ে শুনবে, কথাগুলো কেউ স্কিপ করে যাবে না। স্কিপ করে গেলে কিন্তু তোমাদেরই লস। আর তো বিষয়টা হলো, নতুন এখন আপডেটটা যেটা দিয়েছে সেটা হচ্ছে QR code. আমাদের চ্যানেলের QR code ইউটিউব নতুন দিয়েছে আপডেটটা। সো আপডেটটা তোমাদেরকে দেখাই, চলো। আমারও এসছে, তোমাদেরকে দেখাই। চলো, আপডেটটা তোমরা শেয়ার করবে কোথা থেকে বলে দিচ্ছি। তোমার যাদের যাদের আপডেট চলে এসছে তোমাদের চ্যানেলে যাবে, ইউটিউব চ্যানেলে যাবে। ফার্স্ট ইউটিউব চ্যানেলে গিয়ে ওপরে দেখবে থ্রি ডট, থ্রি ডটে ক্লিয়ার করবে, শেয়ার অপশানে ক্লিক করবে। তারপর দেখতে হবে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, তোমাদের যা থাকবে। আমার আছে টেলিগ্রাম, হ্যাঁ, ইনস্টাগ্রাম, এগুলোতে তুমি তোমাদের QR কোডটা শেয়ার করতে পারবে। তো QR code কোথা থেকে পাবে? দেওয়া আছে কপি লিঙ্ক নিচে, তারপরে আছে QR code শেয়ার। এখান থেকে তোমরা QR কোডটা শেয়ার করতে পারো। তো QR কোডটা এসে গেছে আমারটা, আমি আপডেট করে নিয়েছি, দেখতে পারো। এই হচ্ছে আমার QR code. হ্যাঁ, যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছো তাদেরকে বলছি, নতুন নতুন যারা ক্রিয়েট করেছো, এক মাস দু মাস হয়েছে, তাদের আসতে পারে। যাদের 20টা 30টা ভিডিও আপলোড করা আছে, 20টা 30টা সাবস্ক্রাইবার আছে, তাদের আপডেটটা আসবে। হ্যাঁ, যারা একেবারে নতুন চ্যানেল ক্রিয়েট করেছো তাদের কিন্তু এটা আসতেও পারে। হ্যাঁ, তাও ট্রাই করো না আপডেট করে, প্লে স্টোর থেকে ইউটিউব আপডেট করো। আপডেট করার পরে পেয়ে যাবে তোমরা, যদি এসে থাকে, খুবই খুশির খবর। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব। এবং তো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি হাজির হব। তো ভালো লেগে থাকলে তো অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দিও আর বেল আইকনটা বাজিয়ে দিও। বেল আইকনটা অন করা থাকলে তো আমি যখনই আপনাদের কাছে ভিডিও আপলোড করব তো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো, টাটা, বাই বাই।